সপ্তগ্রাম জিপি সভাপতি আনোয়ার হোসেন লস্করের পিতা আব্দুল জলিল লস্কর কাজল লস্কর গতকাল শুক্রবার দুপুর বারোটা নাগাদ উনার নিজ বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল ষাট বছর। রেখে গেছেন স্ত্রী, দুই পুত্র, দুই কন্যাসহ অসংখ্য গুণমুগ্ধ। এদিন তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। তাকে শেষবারের মতো দেখতে প্রচুর শোকাহত জনগণ ছুটে যান বাড়িতে। আজ শনিবার বিকালে প্রয়াত আব্দুল জলিল লস্করের বাড়িতে তিনি পুত্র জিপি সভাপতি আনোয়ার হোসেন লস্করের সহকর্মী অর্থাৎ সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যেক বিজেপির কার্যকর্তা ও গ্রুপ সদস্য সদস্য সহ এক প্রতিনিধি দল পরিবারের সঙ্গে দেখা করে পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন তৈয়বুর রহমান মজুমদার, নাজিমুদ্দিন বড়ভাইয়া, বিনয় কুমার সিং, পীযূষকান্তি দাস, কামাল উদ্দিন লস্কর, মতিউর রহমান লস্কর, সাদুল্লাহ লস্কর, আলতাফ হোসেন বড়ভাইয়া, ওয়াতির আলী লস্কর, জিপি প্রভারী সাবিল হোসেন লস্কর, শক্তি কেন্দ্রের প্রমুখ ফখরুল হক লস্কর বাবুল কৈরি, বুথ সভাপতি ফৈজুদ্দিন মজুমদার, শামসুল আলম বড়ভাইয়া, ফখরুল ইসলাম লস্কর প্রমুখ।
লিখলা না।
গোসল গোসল করিয়া পুরা প্লেট উজু করিয়া আইছি, উজু করিয়া আই গেছি একবারে একদিন উজু করিয়া আইয়া একবারে গা খাটাতে আসলা এর আগে।
ওই যে গরমতে খেয়ে কইছে গা কাটা তুলে আসলা এর আগে গরমে আইয়া পানিত নামছে না তাই দিয়া।
না, এটার লাই কোনো অসুবিধা নাই, স্টক হয়েছে পানি।
গোসল করে আমরা জুম্মা যাইতা।